সালামু আলাইকুম। একটা সাবমারসিবল পাম্প কেনার আগে কয়েকটা বিষয় জানতে হবে, যেমন এটার হচ্ছে আপনার ওয়াটার লেভেল কত ফিট আছে পাম্পের, বোরিংয়ের বোরিংটা কি তিন ইঞ্চি নাকি চার ইঞ্চি, আপনার ওয়াটার লেভেলের উপর ডিপেন্ড করে আপনার মোটরটা সিলেকশন করতে হবে। আমি একটা ক্যাটালগ দিছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে হচ্ছে টাইপসে লেখা আছে হচ্ছে সেভেন্টি ফাইভ কিউআরএম চার বারো এ। এটা দ্বারা বোঝায় সেভেন্টি ফাইভ দ্বারা বোঝায় এটা তিন ইঞ্চি বোরিংয়ের মোটর পাম্প, চার বারো বলতে চার হাজার লিটার পানি দিবে এক ঘন্টায়, বারো বলতে বারো পাকা। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেটা নিচে এস এম দেওয়া আছে হেড মিটার, এটা দ্বারা বোঝায় যে এটা আটচল্লিশ মিটার হেডে আপনাকে বিশ লিটার পানি দিবে, বিয়াল্লিশ মিটার হেডে পঞ্চাশ লিটার পানি দিবে, পঁচিশ মিটার হেডে আশি লিটার পানি দিবে। অর্থাৎ হেড মিটার যত নিচের দিকে চলে যাবে আপনার পানির পরিমাণ তত কমে যাবে। এই জন্য অবশ্যই পাম্প কেনার আগে অবশ্যই আপনার ওয়াটার লেভেলটা চেক করে পাম্পটা কিনতে হবে। ধন্যবাদ সবাইকে।